দেখি দেখি ধরো ঠোঁটে ধরো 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 দেখি।
এই এই যে দেখো, এই যা ওই করবি কান ও ফুরয়।
আজকে সাত দিন পর রোদ উঠছে, খুবই ভালো লাগতেছে। আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর, চকচকে এবং জকজকে। আসমা এবং আমার আম্মা আমাদের গাভীর জন্য এখন যেহেতু শীতের দিন নাড়া তুলতেছে। ওই চাল লাগবো না, সৌড়ি হবো না,
ও বলছে
লাইভারও লাউবো। যদিও এখন ঘাস সংগ্রহ করা খুবই কষ্টকর, কিন্তু আসমা এগুলো কই তিনে সংগ্রহ করলো। আসমা এগুলো কই তিন আনছো ঘাস? কাকু খেতে আমাকে আমাকে খেতে আনছো নাকি? আমাকে খেতে নেই ঘাসটা নাই, কেমন খেতে শেষ হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনা ঘোড়া হাসা সার দেয়। গায়ের তো দুধ হইতেই হবে, দুধ তো আর আমরা কেউ খাবো না, বাছুর রেখিলে নাকবো।
খট্টার দিলেও খাবো না।
ফইটারে কয়টা দাও, এনতেনে দেখে দেখে কয়টা ফইটারে দাও।
খোটা নিয়ে গাই আনছি পাতা
ফইটা এখানে দিয়ে দাও, থাক থাক, নাহলে এখানে ফইটা নিয়ে আসো।
রেজেরে দিলে হারাতে খাবো,
এই যে ফুল ফুল ঘাস এগুলো ওরা পছন্দ বেশি করে।
এটা আগে খাবো।
তুমি নিয়ে আসো, নিয়ে আসো, এগুলো রাখো এখানে, ফইটা নিয়ে আসো। আর বক পাখির মাছগুলো আনবার কও। এই যে দেখো ওরা কত সুন্দর করে খাইতেছে এগুলা ফুল। এগুলা কি আসমা খায় ওরা ফুল না খালি পাতা খায়? দেখি ফুল দিয়ে একটা আমি ফুল ওরা খায় নাকি। এই যে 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 আমাদের গাবি কিন্তু ডাকতেছে, বাছুর এই সাইডে রোদের মধ্যে রয়েছে, আর গাবি ডাকতেছে, বাছুর না দেখলেই পাগল হয়ে যায়।
দেখে দেখা হইছে বাসুরে যাবই না। হ্যাঁ
যদিও একটা বাছুর অরই, এইটাও এইখানে কিন্তু।
গেল।
এই এই তুই কই যাস? আয় আয়, এই যে এই যে ধর, এই যে এই যে এই যে আয় হা হা, ওই যে টুই টুই করতেছে ওই দিক দিয়ে। ওদের পেট মনে হয় আসমা ফুল, তেমন খাইতেছে না, পাতা খাইছে ইয়ের।
হ্যাঁ
এই যে যেটা পণ্ডিত দেহ সেটা এই যে গাছের উপরে ওইটা খাইতেছে, এই যে নেমে হলো। আজকে বাজার থেকে এক কেজি ফিড আনা হয়েছে আমাদের ফার্মিং মুরগিগুলো লাগে।
তুমি আমার শোনা হবে।
তো আগে দেখবো ওরা খায় কিনা, তার পরবর্তীতে আরও আনতে হবে যদি খায়।
কি মামা?
আতে খেলাম যাবো না,
না, আমি আজকে খেলাম।
যদি খায় তাহলে মনে করলাম যে পরবর্তীতে আরো আইনা দেবো, ঠিক আছে?
খায় না আইনে দেনা কই না।
আর যদি না খায় তাহলে তার আনন্দ যাবো না। আর কয়টা দেড় সস্তা বেশি করে, ও অল্প কয়টা দিচ্ছে, এড়িয়ে দিবা?
পড়বো পড়বো পড়বো।
হয়েছে হয়েছে, বাস বাস, এড়িয়ে থাক, দিয়ে আগে খায় কিনা।
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে
অন্য দাও, অন্য দাও, ফালাইতেছো কে?
তো রাতে খাবো না দে, ওখানে না হাতে খাবো না, সময় হইছে।
হাতে খাবো না, হাতে কোনদিন খাবো না, ওই জন্য খাবো। অন্য অন্য দাও, ওই যে খাইতেছে। আজকে সাত দিন পর রোদ উঠছে, আসলে কুয়াশার মধ্যে বক পাখিগুলো ছাইরা দেই নেই, কারণ রোদ ছিল না, ঘরের ভিতরে ওরা আরামসে ছিল।
রোদ আজকে একটু রোদ তো হয়। এই মাছ চপ খাবি?
আজকে ফাইনালি ছেড়ে দিতেছি, আর সারাদিন ওদেরকে আটকাবো না, একবারে সেই বিকালবেলায় আবার ঘরে দিব।
আর কান
মাছ নিয়ে এসো, মাছ ফ্রিজ থেকে বাইর করছো?
বগের কান কি ঘোরা থাকে?
<laughs> তুমি জানো না?
হ্যাঁ না।
মাছ নিয়ে এসো, ইয়ে ভিজাও, মাছ ভিজাও, বাইরে বার দাও, বাইরে বার দাও, বাইরে একটু
আহ আহ
ডাক দাও, ডাক দাও।
আহ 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 আহ
রোদ উঠছে, রোদ উঠছে, ও রোদ উঠছে, বাইরে যাও গা, বাইরে যাও গা।
আসো আসো আসো।
তো আজকে অনেকদিন পর রোদ উঠছে।
ওর কান কানে ইয়ে নে, ওর ঘোরাই গেছে না নাকি?
আর ওই রকমই থাকে কানে বক পাখি, তুমি আজকে দেখো
হ্যাঁ ওরা তো না।
ওই রকমই থাকে।
তুমি দেখছো এটা কি হইছে?
কি পাইছে?
না একবারে একবারে ফুরা কর।
চোখের মধ্যে টুকরা দেবো, যে পাইলে নিরিখ ধরো না, চোখের মধ্যে টুকরা দেবো।
এই যে দেখে যাও, দেখে যাও কি দেখে যাও।
কোন ডাউডা, কোন ডাউডার কি কয় না কয় দেখি, দেখি ধরো, ঠুটে ধরো, ধরো ধরো দেখি।
এই যে এই যে দেখো, এই যাও আই করবি কান ও ফুরো হয় দুঃখ পাইছে নাকি?
না এটা তো এরকমই তো আমার মনে হয়, নাহলে ঠোকরা দিছিল ওইটাই।
হুম ওটা তো বানা ঠোকর দিছার বানা ওইটাই এই জিমরে তো বানা।
এই যে এটাই তো ঠোকরা দেয়, তোমরা ওইরকম না?
হুম যে আরে সোনামণি ঠোকর দেখবার কিবা করে হালাইছে।
তাহলে সাইডে সাইডে কষ্ট হইতেছে। এটা মনে হয় ঠোকরা দিছাল মনে হয়, ওইটাই মনে হয় ঠোকরা দিছাল আসমা। হ্যাঁ মাছ নিয়ে আইসো সামিয়া?
না না সারে নাই।
মাছ ছাড়ে নাই, মাছ ছাড়ে নাই, আগে দিও না।
খান যাবো না, খান যাবো না, খান যাবো না।
সামিয়া বলতেছে খান যাবো না।
বিনাশ হবো, খালি বিনাশ। ঠান্ডা লেগে।
হাতে নাও মাছ, হাতে নাও, আগে দিয়ে ঠান্ডা মাছ আগে খাওয়ার পারবো না তো, হাতে নাও।
আমার হাতে এই মাছ
না ঠান্ডা মাছ দিও না কিন্তু, ওইখানে নিয়ে যাও, ওইখানে নিয়ে যাও, তুমি ওইখানে নিয়ে যাও, কোনো পানি সহ খাবো নি ওরা।
দিন না
ওই ভিতরে নিয়ে যাও, ভিতরে যাও গা সামিয়া, যাও ওই ভিতরে যাও, ভিতরে নিয়ে যাও।
মুরগি ছাওয়াই করে
মুরগি ছাও যাও, মুরগি রে বক পাখি টুকরা দিব, ওইটার ভিতরে যাও। একটা টুকরা, একটারে যদি একটা টুকরা দেয় না, মুরগির বাচ্চা শেষ মনে করলা।
ঠোকরা দিব না কিছু তো। হ্যাঁ এনে গেছি।
ভিতরে নিয়ে যাও, তুমি ভিতরে নিয়ে যাও। ওই যে দেখো ওয়েলকাই যে উইরা যায় ভিতরে গেতাছে, জানে যে ওইখানে ছাড়া ওরা দিব না, তার জন্য উইরা গেতাছে।
আহ
একটু পরে দাও, সাইরে নয়, সমস্যা নাই তো, একবারে জমট বাইতে রয়েছে, ধ্যান যাবো না এখনই। কিবা করবো, ওরা ওদের তো খিদে লাগছে।
ওরা এই জন্য আছে মাছ এনে শিকার করে কো।
কোনদিন ওরা শিকার করে খাবো নি, টাকি মাছ না।
টাকি মাছ শিকার কর। মা টাকি মাছ শিকার করে খা। এনে টাকি মাছ আছে দেখছেন? পাশ নিহি যা যা, তাকে পরীক্ষা দিয়ে দিলাম, যা যা যা।
ছাড়ছে না আনকা ছাড়লে খাবার দিয়ে দাও। ছাইরে আর নাই পর্যন্ত একটাও ছাড়ে নাই। দাও যেটি ছাড়ছে সেটি দাও, ওরা খাবার লেগে পাগল হয়ে গেছে গা। যেটি ছাড়ছে সেটি দাও। হাত টেনে দিলে ব্যথা পাবো, ফালাও নিচে ফালাও তেলে। ওই যে অনু দিলে ওই যে অনু পড়লো একটা মনে হয়, পরে তো না ই হবো।
হুম দুইটাই দিছি নে হাতে মতো ঠোকর একবার ফুরা বানাই হেলাই দিছি।